দাদি কি মারে নাকি?
না মারিব, আমি তো দাদিকে মারি।
মারেন?
হ্যাঁ।
কেন কেন?
আগে মারতাম না।
এখনকার মেয়েরা তেরো প্রেম না করলে এবার আইডিয়া বোঝেনা।
আপনি যখন প্রথম বিয়া করছিলেন বাসর ঘরে দাদিকে আপনি সালাম করছেন না দাদি আপনাকে সালাম করছে?
আর মাগি মাসে কে আমি সালাম দেবো?
হা হা হা।
ওতে আমার পা ধরে কান আর আওয়ারে থাকবে। হ্যাঁ, কোন মিষ্টি সুরে ঢেলে দিবি।
দেখ।
দাদি বাজার লিস্ট ধরে দিছে নাকি?
না না না।
দাদি কি বাড়িতে আছে?
হ্যাঁ, বাড়িতে আছে।
এই যে মেলা যে হইতেছে, দাদিকে বাসায় রেখে আসছেন কেন? মেলাতে নিয়ে আসতে পারতেন।
না, মেলা তোলা লাগে না, মাগি মানুষ মেলা কেন?
কি কি?
মাগি মানুষে মেলা কেন?
দাদি কি কোনোদিন চুরি কিনে দিছেন মেলা থেকে?
না, তুই কিনলে কোনোদিন না।
কিছুই কিনে দেন নাই? দাদি এগুলো না কিছু বলে নাই?
না, কয় না, কোনোদিন কয় না।
আচ্ছা, বিয়ে আপনি কয়টা হয়েছেন দাদা?
বিয়ে একটিও ছিলাম।
একটি হয়েছিলেন?
হুম।
আর করবেন না?
না, করা সাত মিটে আছে।
সাত মিনিটে গেছে কেন?
না, ও বয়স শেষ হয়ে গেছে, আর বিয়ে করবো কখন?
না, দাদি কি
মরিয়া।
দাদি কি মারে নাকি?
না মারিব, আমি তো দাদিকে মারি।
মারেন?
হ্যাঁ।
কেন কেন?
আগে মারতাম না।
আগে কি কারণে মারছেন?
দাদি মারতে মারতে বুড়ো বানালাইছে, আপনি আবার কি কর?
ওই কথা বলে নাই, বেরিয়েছি।
কথা কারণে মেরেছেন?
বেরিয়েছি।
আচ্ছা, যাই হোক, আর জানি মারেন না।
না, আর মারবো না, আর মারা শেষ।
আচ্ছা ঠিক আছে।
মারতে মারতে লোক বুড়ো হয়ে গেল,
হ্যাঁ,
হ্যাঁ।
বউ মারতে মারতে বুড়ো হয়ে গেল, লোকের কিছু হলো না। দশ ছয়টো চাষি আমার শেষ, ছয়টো চাষি শেষ, আর টু ক্ষয় হয়ে গেছে।
চাচি শেষ। কেন কেন?
কে কই না, ঠেলতি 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 ও বিপরীত ক্ষয় হয়ে গেছে।
কি ঠেলতে বুঝলাম না।
কাম কাম কাম।
বাসা কোথায় আপনার?
বাসা বাসা তাল গেছে, বাবার বাসায় থাকি, বৃষ্টি নামলে তো পানি ভরে।
এখানে কেন আসছেন? বাবার বাসা থাকেন?
জি।
ঘরে চাল কেনার টাকা নাই?
টাকা নাই।
আরে দুঃখের বিষয়।
দুঃখের বিষয় মানে ঝুললা বিক্রি করতেছি।
বিয়ে আপনি কয়টা করছেন?
বিয়ের কথা আর কোয়েন না বাবু, বিয়ে করছিলাম, আগের বউ একটা চলে গেছে, পাশে একখান হইলাম আমি গাছতলা থাকে, তারপরে একটা হইলাম মাছতলা থাকে, আবার আর একটা হইলাম যে রাত্রে করলাম এই রাতে চলে গেল, একটাও না।
তাহলে ঘরে থাকে কোনটা? একটাও না। তাহলে এখন আর নাই।
এখন বালিশ আর খেতার আমি।
বাতাস লাগে ফাল্গুনে, পুরি প্রেম আগুনে, কেউ দেখলো না রে, আমি পারি না আর পারি না।
এখন যদি আপনাকে বিয়ে করা দেওয়া যায় বিয়ে করবেন কি?
তোর বাবু কথাই কর না পচা, ও কথাই কর না পচা।
বিয়ে কি ভয় পান নাকি? বিয়ে করতে?
এ খালি বয় না, আজকে বিয়ে হওয়ার কালকেই কব যে ভাত খামু না, ভাত খামু না, ভাত খামু না, মুড়ি খাওয়ামু না, বঙ্কাটা খাওয়ামু।
তাহলে মুড়ি খাওয়াইন।
বোন কাটা?
হ্যাঁ, নোয়াট ঘরে মারে, এইতে কাম।
কেন হেটা খাওয়াবেন কেন?
সোজা হক তো থাকবো, বঙ্কাটা মারলি হক তো।
হক তো থাকবো, হক তো আর না। একটা মেয়ে স্কুলে যায়, মানে কলেজে যায় নব্বই মিনিটে, ওই মেয়ে যখন বাড়িতে ফেরে তখন দেড় ঘন্টা সময় লাগে, কিন্তু কেন?
আচ্ছা, তাহলে নব্বই মিনিটে
কলেজে যায় বা স্কুলে যায়, কিন্তু বাসায় যখন ফেরে, মানে যখন বাবার সাথে যায় তখন আর লাগে নব্বই মিনিট, যখন বাড়িতে একা ফেরে তখন লাগে আর দেড় ঘন্টা, কিন্তু কেন?
যায় ফের। আচ্ছা, এটা আর সমস্যা বোঝো, যখন যায় তখন প্রেমের পাগলে লেবরাত ভালো মনে যায়, আর যখন ফেরে তখন লাইট অ্যাঙ্গেল করে, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, লাইট?
লাইট অ্যাঙ্গেল করে।
কি লাইট?
প্রেম ভালোবাসা ইতিহাস কখন কি করলো না করলো, জিয়াতি জিয়াতি বাড়িত কখন যাবো এইটার খেয়াল থাকে না।
এটার খেয়াল থাকে না।
এটা খিদা আর অখিদা এও পিছনে পড়ে না।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, যাই হোক আপনারা।
কোন সারাতে প্রেম করলাম আর কোন সারা ভালো হবো, এখনকার মেয়েরা তেরো প্রেম না করলে এবার আইডিয়া বোঝে না।
আচ্ছা দাদা, আপনি যখন প্রথম বিয়া করছিলেন বাসর ঘরে দাদিকে আপনি সালাম করছেন না দাদি আপনাকে সালাম করছে?
আর মাগি মাসে কে আমি সালাম দেবো?
হা হা হা।
ওতে আমার পা ধরে কানবি আর আওয়ারে থাকবি। হ্যাঁ, কোন মিষ্টি সুরে ঢেলে দিবি,
মিষ্টি সুরা বুঝলাম না।
মিষ্টি মিষ্টি ভেজা মিষ্টি রস মিষ্টি ঢেলে দিবি কখন।
ও আচ্ছা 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 আচ্ছা, যাক দাদা, সবাই ধন্যবাদ।
ধন্যবাদ, ধন্যবাদ, thank you.
ঠিক আছে।